জাতের বদ কবি কাজী নজরুল ইসলাম জাতির নামে বজ্জাতি সব জাতিয়াতে খেলছ জুয়া তোর জাত যাবে জাত ছেলের হাতের নয় কোমোয়া ফুকোর জল আর ভাতের হাড়ি ভাবছি এতেই জাতির যান তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান এখন দেখিস ভারত জোড়া পড়ে আছিস মানুষ নাই আছে শুধু জাত শেয়ালের জানিস নাকি ধর্ম সে যে বর্ম সম সহনশীল তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ের ছোট্ট ঢিল যে যার ধর্ম ঠুনকো এত আজ নয়কাল ভাঙবে সে তো সে জাত জাহান নামে রইবে মানুষ নেই পরোয়া দিন কানা সব দেখতে পাস নে দণ্ডে দণ্ডে পলে পলে কেমন করে পিসছে তোদের পিসা জাতের জাতা কলে তোরা জাতের চাপে মারলি জাতি সূর্য তেজি নিলি বাতি তোদের জাত ভগীর এনেছে আজ জাত বিজাতের জুতো ধোয়া মনু ঋষি অনুসমান বিপুল বিশ্বে যে বিধির বুঝলি না সেই বিধির বিধি মনুর পাই নোয়াশির ওরে মূর্খ ওরে চেয়ে সত্য বড় তোরা চিল্লি না তা চিলির বলত সার হলো তাই শাস্ত্র বওয়া সকল জাতি সৃষ্টি যে তার এ বিশ্ব মায়ের বিশ্বঘর মায়ের ছেলে সবাই সমান তার কাছে নাই আত্মপর তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে স্রষ্টায় পুজিস জীবন ভরে ভর্ষে ঘৃত ঢালা বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত কোন ছেলের তার লাগলে ধোয়া ছোঁয়া অশুচি হন জগন্নাথ নারায়ণের জাত যদি নাই তোদের কেন জাতের বালাই তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোঁয়া ভগবানের ফৌজদারি কোট নাই সেখানে জাত বিচার তোর পইতে টিকি টোপোর টুপি টোপোর সব সেতা ভাই একাকার যাচ্ছে শিখেই তোলার হবে কর্ম নিয়ে বিচার হবে তারপর বামন চাঁড়াল এক গোয়ালে নরক কিংবা সর্গে থোয়া এই আচার বিচার বড় করে প্রাণ দেবতাই ক্ষুদ্র ভাবা বাবা এই পাপেই আজ উঠতে বসতে সিঙ্গি মামারে খাচ্চ থাবা তাই নাইকো অন্ন নাইকো বস্ত্র নাইকো সম্মান নাইকো অস্ত্র এই চাঁদজুয়ারির ভাগ্যে আছে আরো অশেষ দুঃখ সওয়া